নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। হাসপাতালে দেখো নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। গ্রুপ C পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করাবে দু হাজার পঁচিশ সালের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা। অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি ফরওয়ার্ড কিন্তু প্রোভাইড করবো। ওকে, তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, ডিইও পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, যেখানে বেতন রয়েছে দেখো কুড়ি হাজার টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন পেয়ে যাবে। ওকে, আর রাজ্যের তেইশটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। ওকে, এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের লাস্ট ডেট রয়েছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে ফরওয়ার্ড দেবো। এবং পাশাপাশি বন্ধুরা কীভাবে তোমরা এখানে Apply করবে সেই প্রসেসটা তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে কিন্তু আমি দেখাবো। তো ভিডিওটা একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে দিচ্ছি এদের অফিসিয়াল নোটিশ, নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করছি। তো প্রথমে আমরা সিলেকশন বিষয় নিয়ে তোমাদেরকে পরপর কিন্তু জানাবো, ঠিক আছে। সিলেকশন দেখো তোমাদের কি রয়েছে, রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ট্যাক্ট হবে এবং কম্পিউটার বেসড টেস্ট কিন্তু রয়েছে। পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হয়ে যাবে একটা ইন্টারভিউ। ওকে, তিনটে গুরুত্বপূর্ণ স্টেপ রয়েছে। প্রথমে দেখো স্কেল স্কেল অফ স্কোরিং রয়েছে। দেখো টোটাল একশো নাম্বার তোমাদের থাকবে রিটেন এক্সামে। দেখো এখানে ক্লিয়ারলি সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া আছে, আমি সমস্তটা এখান থেকে পরপর তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো রিটেন টেস্ট তোমাদের কিন্তু হবে পঞ্চাশ নাম্বার থাকবে রিটেন টেস্টে, এবং কম্পিউটার অ্যান্ড টাইপিং টেস্টে তোমাদের থাকবে চল্লিশ নম্বর, আর ইন্টারভিউ ইন্টারভিউতে থাকবে তোমাদের দশ নম্বর। টোটাল কিন্তু দেখো এখানে একশো নম্বর উপরে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে ডান দিকে বলা আছে those who qualifying in written test will be called for computer typing test and interview. তো রিটেন টেস্টে তোমরা যখন কোয়ালিফাই হবে, কোয়ালিফাই হওয়ার পরে তোমাদের কিন্তু পরবর্তীতে ডেকে নেওয়া হবে কম্পিউটার টাইপিং টেস্ট অ্যান্ড ইন্টারভিউতে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে। তো কোয়ালিফাইং মার্ক অফ কম্পিউটার টেস্টে তোমাদের কত রয়েছে, পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেলে তোমরা কিন্তু কোয়ালিফাই কিন্তু করে যাবে কম্পিউটার টেস্টে। তো দেখো এখানে তোমাদের বেশ কিছু ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের আগে জানতে হবে, সেগুলো দেখে নাও। এখানে তোমাদের বলা হচ্ছে not all candidates fulfilling minimum criteria will be called for interview. অর্থাৎ মিনিমাম ক্রাইটেরিয়া তোমরা যদি ফুলফিল না করতে পারো তোমাদের কিন্তু ইন্টারভিউতে ডাকবে না। তো আমি এর আগে কিন্তু দেখিয়ে দিয়েছি তোমাদের কোয়ালিফাইং মার্ক কিন্তু রয়েছে ফিফটি পার্সেন্ট, সেটা যদি তোমাদের কোয়ালিফাই যদি না করতে পারো ইন্টারভিউতে তোমাদের কিন্তু ডাকবে না। তারপরে দেখো বলা হচ্ছে after preliminary screening only few applicants will be shortlisted and call for interview. তো পরবর্তীতে ফ্রিলি যেটা হবে স্ক্রিনিং হবে এবং তার বেসিসে তোমাদের কিন্তু পরবর্তী পর্যায়ে তোমাদের শর্টলিস্ট হবে, শর্টলিস্টের বেসিসে তোমাদের কিন্তু ইন্টারভিউতে কিন্তু ডেকে নেওয়া হবে। ওকে, দুই নম্বরে বলা হচ্ছে shortlisted candidates are request to brings original and attested copies of all relevant documents and testimonials on the day of interview. অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের বলা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা শর্ট লিস্টেড হচ্ছ তোমাদের কিন্তু অরিজিনাল সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু লাগবে, সমস্ত অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করতে হবে, জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ বন্ধুরা এখানে দেখো অ্যাটেস্টেড কপিগুলো তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে, অরিজিনাল লাগবে সাথে জেরক্স কপিও লাগবে। অল রিলেভেন্ট ডকুমেন্ট দেখো and testimonial on the day of interview, interview দিন তোমাদের অরিজিনাল সাথে জেরক্স কপি সমস্তটা তোমাদের কিন্তু প্রয়োজন হবে। ওকে, দেখো তোমাদের ইন্টারভিউতে তোমাদের যে যাতায়াতের যে খরচ বা অন্যান্য খরচ সেগুলো কিন্তু বহন করবে না, ঠিক আছে, তোমাদের নিজেদের খরচা কিন্তু তোমাদের যেতে হবে। চার নম্বরে বলেছে publication of the list of the shortlisted candidates and the date of interview will be intimated through college website. কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু বিস্তারিত আপডেটগুলো পাবে শর্টলিস্টের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের ইন্টারভিউ ব্যাপারে। ওকে, তারপরে দেখো এখানে তোমাদের বলা হচ্ছে, এই যে দেখো এখানে বলা হচ্ছে ছয় নম্বরে the decision of the selection committee will be final, অর্থাৎ ফাইনাল ডিসিশন কিন্তু নেবে সিলেকশন কমিটি। ওকে, তারপরে দেখো তোমাদের ছুটির ব্যাপারে যে সমস্ত রয়েছে গভর্নমেন্টের যে ছুটির যে নিয়ম কানুন যেটা রয়েছে তার বেসিসে কিন্তু ছুটিটা হবে, ছুটি থাকবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু বেসিক বিষয়গুলো রয়েছে। এবার আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা কীভাবে এখানে Apply করতে পারবে। তারপর আমি দেখাবো তোমাদের অল ডিটেলস, কোয়ালিফিকেশন থেকে শুরু করে ইন ডিটেলসের সমস্ত আলোচনা করবো। দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমাদের কমেন্ট করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এটা প্রোভাইড করে দেবো। তো দেখো তোমাদের এখানে বলো এই যে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, ডান দিকে দেখো তোমাদের কিন্তু একটা ডেট দিতে হবে, আর এখানে দেখো পাসপোর্ট সাইজের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। ওকে, এবার দেখো তোমাদের নোটিফিকেশন নাম্বারটা এই জায়গাটা লিখে দেবে। তারপর তোমাদের দেখো কোন পোস্টের তরফ থেকে Apply করছো সেই পোস্টের নাম এখানে দেবে। তারপর তোমাদের নাম এই ঘরটা বড় করে লিখে দেবে ক্যাপিটাল লেটারে। তারপর ফাদার নেমস অর্থাৎ বাবার নাম লিখে দেবে। তো তারপরে দেখো এই ঘরটা দেবে তোমাদের ডেট অফ বার্থ, তারপরে এখানে তোমরা মেল না ফিমেল অবশ্যই সেটা কিন্তু লিখে দেবে। এর পরবর্তী পর্যায়ে দেখো postal address with pin code সহ, ঠিক আছে, সমস্তটা ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে পিএস পুলিশ স্টেশন ডিস্ট্রিক্ট সমস্তটা পিনকোড সমস্তটা পরপর তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। তারপরে ইমেল আইডি এই ঘরটা দেবে। তারপরে দেখো কন্ট্যাক্ট নাম্বার তোমাদের রয়েছে, এই ঘরটা কন্ট্যাক্ট নাম্বার, আর এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু চেয়েছে। তো এখানে দেখো বন্ধুরা তোমাদের যোগ্যতার কিন্তু সমস্ত ইন ডিটেলসে ফিল করবে। যদি তোমাদের ডিগ্রি পাশে নাই অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশে নাই সেক্ষেত্রে তোমাদের কিন্তু মাধ্যমিক থেকে শুরু করতে হবে, মাধ্যমিক টুয়েলভ, তারপর কিন্তু গ্র্যাজুয়েশন তোমাদের কিন্তু আসতে হবে, ঠিক আছে। পরপর কিন্তু এভাবে তোমরা ফিল করে দেবে। দেখো এখানে ডিগ্রি রয়েছে, সাবজেক্ট, ইউনিভার্সিটি রয়েছে এবং পাশাপাশি কত সালে পাশ করেছে, মার্ক অফ অবটেন কী রয়েছে, আর অ্যাটেম্পটস টেকেন কী রয়েছে। বন্ধুরা এই সমস্ত বিষয়গুলো তোমরা ফুলফিল করবে। আর এক্সপিরিয়েন্সের বিষয় কিন্তু এই জায়গাটা তোমাদের কিন্তু কভার করতে হবে। ওকে, তো কী রয়েছে সমস্ত অফিসিয়াল নোটিশ দেখাবো। দেখো এখানে প্লেস, ডেট, সিগনেচার করে দিলে এই ফর্ম ফিল তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এস সিম্পল প্রসেস। এবার আমি চলে আসি অফিসিয়ালের নোটিশের মূল জায়গায়। দেখো অফিসিয়াল নোটিশটি পাবলিশ হয়েছে Government of West Bengal Office of the Principal, দেখতে পাচ্ছ নীলরতন সরকার মেডিকেল কলেজের তরফ থেকে এই নিয়োগটা হচ্ছে। দেখো আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশের একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছে বন্ধুরা। তো এখানে দেখো তোমাদের যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। এবং এখানে তোমাদের যে বিষয়টা বলা হচ্ছে, আবেদন করার যে বিষয়টা বলা হচ্ছে সেই বিষয়টা ক্লিয়ার করি। এর পরবর্তী পর্যায়ে যাচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগছে সমস্ত বিষয়গুলো আসছে। দেখো আবেদনের যে ব্যাপারটা আমি বলবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল করেছো, ফিল করার পরে তোমরা কি প্রসেসে তোমরা কোনো জায়গায় পাঠাবে, অর্থাৎ এদের ঠিকানায় পাঠাবে সেটা দেখো। বলা হচ্ছে eligible candidates may send their application, দেখো scan copy of P D F format. তোমাদের সমস্ত ডকুমেন্টস কিন্তু কি করতে হবে, স্ক্যান করতে হবে। স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তোমাদের কিন্তু তৈরি করতে হবে। দেখো তারপর বলা হচ্ছে in the prescribed proforma along with self attested copies of mandatory documents, যে সমস্ত ডকুমেন্টস আবশ্যিক রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো কি কি রয়েছে, Aadhaar card, proof of date of birth রয়েছে, সাথে রয়েছে class ten, H S, U G, marksheet এবং সাথে রয়েছে তোমাদের সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস দেখো এখানে বলা হচ্ছে and the working experience certificate in a single P D F. তো এই যে যাবতীয় যা ডকুমেন্টসের কথা বললাম প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে একটি সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে, তারপরে বলা হচ্ছে ফাইল থ্রু ইমেল টু, দেখতে পাচ্ছ এদের ইমেল আইডি দেওয়া রয়েছে, এই ইমেল আইডিতে তোমাদের কিন্তু সেই সিঙ্গেল পিডিএফ ফাইলটা পাঠিয়ে আবেদন করে দিতে হবে। ডেট বলা হচ্ছে চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে তোমাদের পাঠিয়ে আবেদনটা কমপ্লিট করে দিতে হবে। এবার বিষয়টা রয়েছে দেখো তোমাদের, তাহলে আমি বলে দিলাম কীভাবে তোমাদের এখানে আবেদনটা করতে হবে অনলাইন, অর্থাৎ ইমেল আইডির মাধ্যমে তোমাদের কিন্তু এখানে আবেদনটা করতে হচ্ছে। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে after scrutinize the application form eligible candidates will be called for a written test, computer typing test, interview. এখানে তোমাদের কি বেসিসে ডাকা হচ্ছে, তো এখানে তোমাদের কিন্তু সমস্ত যে ডকুমেন্টসগুলো তোমরা পাঠাচ্ছ বা অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাচ্ছ তার বেসিসে কিন্তু একটা স্ক্রুটিনি হবে, ঠিক আছে, স্ক্রুটিনি হবে। ঠিক স্ক্রুটিনির বেসিসে যারা যারা সিলেক্টেড হবে তাদের কিন্তু পরবর্তীতে এই যে ডেকে নেওয়া হবে written test, computer typing test and ইন্টারভিউতে কিন্তু ডেকে নেওয়া হবে, ঠিক আছে। এবার বলা হচ্ছে publication of the shortlisted candidates and the date, time and venue of the test will be informed through our, দেখতে পাচ্ছ ইনিশিয়ালি ইনিশিয়াল ওয়েবসাইট। দেখো এদের অফিসিয়াল সাইট দেওয়া আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। সাথে সাথে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, এই সংক্রান্ত নিয়োগ বা অন্যান্য সংক্রান্ত নিয়োগের আপডেটগুলো সবার আগে পেয়ে কিন্তু যাবে আমাদের চ্যানেল থেকে। ওকে, দেখো এবার বলা হচ্ছে eligible candidate should bring all original testimonials during interview. তো ইন্টারভিউ যখন তোমাদের হবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে আসতে হবে, এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদেরকে যেতে হবে। ওকে, গেল। তারপরে দেখো তোমাদের এখানে যেটা বলা হচ্ছে তোমাদের যে পোস্ট, দেখো এবার চলে আসে তোমাদের পোস্ট। পোস্টে কোন পোস্টে নিয়োগ হচ্ছে? তো পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, দেখো data entry operator post contractual basis তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হবে। এনআরএস মেডিকেল কলেজে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ কলকাতা রয়েছে। বয়স তোমাদের এক এক দু হাজার পঁচিশ হবে, বয়সটা হতে হবে একুশ থেকে তোমাদের বত্রিশের মধ্যে তোমাদের বয়সটা হতে হবে, ঠিক আছে, একুশ থেকে বত্রিশ। এবং এর সাথে কিন্তু সমস্ত সংলগ্ন শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবে। দেখো প্রত্যেক মাসে তোমাদের কিন্তু কুড়ি হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি কিন্তু থাকছে। যোগ্যতা কি বলছে? যোগ্যতা তোমাদের বলছে graduation from any recognized university and have complete completed at last last one years degree, দেখতে পাচ্ছ diploma certificate course in computer computer application from government registered institute. অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন পাস কিন্তু তোমাদের হতে হবে এবং এক বছরে তোমাদের ডিগ্রি ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট করা থাকতে হচ্ছে, যেমন কম্পিউটার কম্পিউটার বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু থাকতে হচ্ছে এক বছরের। এবং দেখো এখানে তোমাদের বলা হচ্ছে working knowledge of computer with operating knowledge of M S Word, M S Excel, M S PowerPoints, M S Access internet, অবশ্যই এর উপরে কিন্তু একটা দক্ষতা বা নলেজ তোমাদের কিন্তু থাকতে হবে। এবার দেখো পরবর্তী পর্যায়ে এসেনশিয়াল এক্সপিরিয়েন্স, এটা কিন্তু তোমাদের অবশ্যই প্রয়োজন হবে। বলা হচ্ছে three years experience of working with government sector এবং five years experience in private sector in data recording and data অ্যানালিসিসের কাজ কিন্তু করার একটা অভিজ্ঞতা থাকতে হচ্ছে, এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, গেল বিষয়গুলো। এবং দেখো পরবর্তী পর্যায়ে please bring the experience certificate or any proof of experience at the time of interview. যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু ক্যারি করতে হবে, সঙ্গে নিয়ে যেতে হবে। ওকে, এবং দেখো এখানে তোমাদের যেটা বলা আছে if applicable N O C from present employer, যারা কোনো জায়গায় কর্মরত রয়েছে, কাজের সাথে যুক্ত হচ্ছে, তাদের কিন্তু অবশ্যই এখানে আবেদন যখন করবে, যখন তোমাদের ডাকবে ইন্টারভিউতে, তখন কিন্তু এনওসি সার্টিফিকেট কিন্তু তোমার প্রয়োজন হবে। তো গেল এই সমস্ত বিষয়গুলো। আর কি বলা হচ্ছে দেখো এখানে সিলেকশন বিষয়গুলো তোমাদের সমস্ত আমি বলে দিয়েছি, ঠিক আছে, এই জায়গাগুলো বলা আছে এবং তোমাদের কি কাজ করতে হবে সেটা কিন্তু এখানটায় যে দিয়ে দিয়েছে। ওকে, দেখো আরেকটা জায়গা আমি এখানে স্কিপ করে গেছি, দেখো এই জায়গাটা দেখো তোমাদের কি বলছে। এই জায়গাটা তোমাদের বলা আছে the engagements of the data entry operator will be purely temporary in nature and the will be till, দেখতে পাচ্ছ একত্রিশ তিন দু হাজার ছাব্বিশ, which may be extended base on satisfactory performance. অর্থাৎ তোমাদের এখানে ডেট যেটা বলেছে একত্রিশ তিন দু হাজার ছাব্বিশ হচ্ছে তোমাদের সময় সময় কিন্তু শেষ হবে, কিন্তু যদি তোমরা ভালো যদি পারফরমেন্স যদি দেখাতে পারো সেক্ষেত্রে কিন্তু এই সময় সময় তোমাদের কিন্তু পরবর্তী পর্যায়ে বাড়িয়ে দেওয়া হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। তো এখানে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে এনআরএস এর তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। দারুণ চাকরির অফিসিয়াল আপডেট, অবশ্যই তোমরা Apply করতে পারো।
তো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো যদি পেতে চাও অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।